দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 তোমাদের অনুষ্ঠিত হইতেছে দশম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়। আজকে ভিডিওতে আমরা ইসলাম শিক্ষা প্রশ্নটা দেখব। এর আগে যে ভিডিওগুলো দিছি সেই ভিডিওগুলোতে তোমরা বিভিন্ন কমেন্ট লেখছো, কেউ সাজেশন চাও, হ্যাঁ, কেউ এই সেম প্রশ্নটা চাও, অথবা বিভিন্ন ধরনের কমেন্টে তোমরা লিখতেছো। তো সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ারও আমার সময় হয় না। তো তোমরা কি করবা, তোমরা দেখবা ইউটিউবে অ্যাবাউট অপশনে গেলে তোমরা কি দেখতে পারবা, হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে তোমাদের জন্য SSC 2026 free suggestion group. Free suggestion গ্রুপে যদি তুমি যুক্ত হও, যুক্ত হইলে তুমি সকল কিছু আপডেট এবং হ্যাঁ সাজেশন এই গ্রুপে তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে তোমরা গ্রুপে জয়েন হয়ে নাও। ওকে, এখন আমরা ইসলাম শিক্ষা প্রশ্নটা দেখি। যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু 1 থেকে দেখো 15 পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে, তোমাকে যে কোনো 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে লিখছে ইমান সম্পর্কে ধারণা দাও। হ্যাঁ, ইমান সম্পর্কে ধারণা তুমি কি করবা, 2 থেকে 3 লাইন বা 4 লাইনের ভিতরে দিবা। তারপরে 2 নাম্বারটা কুফরের পরিণতি কি। এরপরে 3 নাম্বারটা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল, তোমাকে লিখতে হবে 4 থেকে 5 লাইন, তাহলে বা 3 থেকে 5 লাইনের ভিতরে লিখে দিবা 2 মার্কের জন্য। এরপরে কিয়ামত বলতে কি বুঝো, মানব জীবনে শরীয়তের গুরুত্ব কি। 6 নাম্বারটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের সময় আরবের অবস্থা কেমন ছিল। 7 নাম্বার কিয়াস বলতে কি বুঝো। 8 নাম্বারটা সংক্ষেপে হালাল দ্রব্যের উপকারিতা লিখো। 9 নাম্বার সালাতের মাধ্যমে কিভাবে সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। 10 নাম্বার জাকাতের অর্থনৈতিক গুরুত্ব সংক্ষেপে লিখো। 11 নাম্বার উত্তম ইলম কি। এরপরে 12 নাম্বার সন্ত্রাসবাদের উদ্দেশ্য কি। এগুলো তোমরা পড়বা বেশি করে, হ্যাঁ, যাতে মনে থাকে, পরীক্ষা পর্যন্ত গিয়া মনে থাকে, ভালো করে মুখস্থ করে যাবা। এরপরে 12 নাম্বার, তারপরে 13 নাম্বারটা মুত্তাকি ব্যক্তির পরিচয় দাও। 14 নাম্বার সুদ কিরূপ অপরাধ। তারপরে 15 নাম্বার বিদায় হজ বলতে কি বুঝো। তোমরা এইগুলা প্রশ্ন মিলাইবা, দেখবা তোমাদের প্রশ্নের সাথে মিলে কিনা, মিলে কমেন্টে জানিয়ে দিবা। এরপরে আসবে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তো তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে 8টা, এর মধ্যে তুমি যে কোনো 5টা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য তোমাদের ইসলাম শিক্ষা বইয়ে অধ্যায় আছে 5টি, টোটাল তুমি 3টি অধ্যায় অথবা 4টি অধ্যায় ভালো করে, 4টা অধ্যায় ভালো করে পড়বা, তাহলে কিন্তু ইসলাম শিক্ষাতে A+ পেয়ে যাবা। তো ইসলাম শিক্ষা একটা সহজ বিষয়, তাহলে তোমরা যদি ইসলাম শিক্ষা বিষয়ে যদি তুমি A+ পেয়ে যাও তাহলে কিন্তু রেজাল্ট তোমাদের ভালো হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা মাথায় রাখবা ইসলাম শিক্ষাতে যাতে A+ না ছুটে। ওকে, আজকের ভিডিওটা আমি জাস্ট দেখাইলাম তোমাদের। এর পরবর্তী ভিডিওতে অন্য কোনো সাজেশন অথবা এমসিকিউ সাজেশন নিয়ে তোমাদেরকে পড়াবো এবং বুঝিয়ে দিব। তো তোমরা এই প্রশ্নটা সম্পূর্ণ দেখে নাও। 8টা সৃজনশীল এখানে আসছে এবং লিখিতের জন্য আসছে সংক্ষিপ্ত প্রশ্ন আসছে 15টা, লিখবা তুমি এসে 10টা, পাইবা 20 মার্ক। এরপরে 8টার মধ্যে সৃজনশীল 5টা প্রশ্ন লিখবা, পাইবা 50 মার্ক, টোটাল 70 মার্ক। লিখিতের মধ্যে তুমি যাতে 60 পাও এমন একটা প্রস্তুতি নাও। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও কোন ধরনের সাজেশন চাও অবশ্যই তোমরা গ্রুপে জয়েন করো, গ্রুপে জয়েন করে আমাদেরকে বলতে চেষ্টা করো।